বাসায় আমার ভাই বোনরা আসবে বা মেহমান আসবে এই কথা শুনলে আমি খুব অস্থির হয়ে যাই। আমি খুবই সাধারণ সিম্পল ছোট্ট একটা মানুষ, কিন্তু আমার মনটা অনেক বড়। আমার বাসায় মেহমান বা ভাই বোনরা আসবে শুনলে আমি খুব অস্থির হয়ে যাই, তাদেরকে কিভাবে আপ্যায়ন করলে তারা খুশি হবে। তো বাসায় মেহমান আসলে সর্বপ্রথম আমরা যে শর্টকাট একটা নাস্তা রেডি করি সেটা হচ্ছে নুডলস। আজকে নুডলসটা কিন্তু আমি একটু স্পেশালভাবে রান্না করব। স্পেশাল কেন বললাম, এই যে আজকে যেভাবে রান্না করব আমাদের মতো সাধারণ মানুষের ঘরে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকে না। আর আমি হইলাম ভাই গরিব মানুষ, আমার ঘরে এগুলো না থাকা এটাই স্বাভাবিক। যাই হোক, আর বেশি কিছু না বলি। প্রথমে আমি মরিচগুলো ভেজে নিলাম। এখানে কাঁচা মরিচ দিছি, অল্পই দিছি, নুডলস অনেক বেশি হবে তো মানুষও বেশি, কিন্তু আমরা ভাই বোনরা তো অনেক বেশি। আপনাদেরকে সবসময় বলি আমরা 20 বোন এক ভাই, আমার 19 বোন আর আমার ভাই আজকে আসবে, তাদের জন্য আমি এই নাস্তা রেডি করতেছি। প্রথমে আমি দিয়ে দিছি এখানে মাংস, মাংসগুলোর সাথে স্বাদ মতো লবণ দিছি। তারপর দিয়ে দিলাম এখানে কিছু চিকেন সসেস। চিকেন সসেস বেশি একটা ঘরে থাকে না, অল্প একটু থাকে। আমার মেয়েটা এটা খুবই পছন্দ করে মাশাআল্লাহ, ও খায়, ওর জন্য তেমন একটা থাকে না। তো আজকে কয়েক পিস ছিল, এটাকে একদম পাতলা পাতলা করে কেটে দিছি। দিয়ে দিছি দুইটা ডিম। এই ডিমগুলোকে আমি সবসময় তেলে এইভাবে করে ভেজে ঝুরা ঝুরা করে তারপর নুডলসের সাথে দিলে কিন্তু ভালোই মিশে। আমি এইভাবে করে নুডলসটা করি। এখানে মাংস, চিকেন সসেজ আর হচ্ছে ডিম। ডিম বেশি না দিয়ে দুইটা দিছি, কারণ বাকিগুলো তো আছে। এইভাবে দিয়ে এগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপরে আমি নুডলসটা দিয়ে দিছি। নুডলসের সাথে যদি আমি বাঁধাকপি, টমেটো, তারপরে সিম, বরবটি সিম আর কি, এগুলো যদি মানে সবজি দিলে আমার নুডলসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইখানে এখন সবগুলো ভালো করে এভাবে মিশিয়ে নিব। আর দেখবেন একটা একটা মশলার প্যাকেট উপর দিয়ে ছিটিয়ে দিব। মশলাগুলো আমি তেলে কখনোই দেই না, আমার কেন জানি এইভাবে করতে ভাল লাগে। মানে এইভাবে সব কিছু তেলে ভাজার পর নুডলসটা দিয়ে তারপর মশলাগুলো উপর দিয়ে দিব। এই যে এইভাবে করে নাড়ার পর সবগুলো যখন একসাথে মিশে যাবে, আবার আমি একটা একটা প্যাকেট মশলা দিব, দিয়ে তারপরে এভাবে নাড়বো। একটু বেশি করে করছি, পাতিলটা একটু বড় দেখা যায়, কারণ আমরা তো ভাই ভাই বোন বেশি। আমার একটা ভাই, 20টা বোন, বোনদের বাচ্চা কাচ্চা, ওই বোনদের বাচ্চা কাচ্চা তো এগুলো এক একটা কলিজা মাশাল্লাহ। তো সবার জন্য সুন্দর করে রেডি করতেছি। এবার এখানে করতেছি চিকেন বারবিকিউ। বারবিকিউ যদিও শিক নাই, মানে এটা তো ছেঁকে আগুনে পোড়ায় করে, আমি আজকে পাতিলে ভেজে করব, কারণ তাড়াহুড়ো করে করতে হবে, ওনারা আসতে আসতে আমার সময় থাকবে না তখন করতে, এই জন্য আমি পাতিলে করবো। আর আমি বিশেষ করে শিকের মধ্যে করতে পারি না, ওই যে জালির উপর দিয়ে করে না, ওইভাবে আমি করতে পারি না। একটা মশলাই দিছি এখানে, মুরগির মাংস কিন্তু অনেক ছিল এখানে, আমি আরও ঘরোয়া কিছু মশলাও অ্যাড করছি আর কি। এবার তেল দিয়ে এভাবে পাতিলে দিয়ে দিছি, অনেকক্ষণ ধরে ভাজতে হবে কিন্তু এগুলা। আমার বাসায় মুরগি আনলে আমি সবসময় এরকম বারবিকিউর মশলা আমাদের ঘরে থাকে কম বেশি, সবসময় এরকম কয়েক পিস ভেজে খাই। আমার, আমার মেয়ের, মেয়ের বাবার এটা খুবই পছন্দ। আজকে দেখলাম সবাই এটা খুব পছন্দ করে আমাদের বাসায় এসে খাইছে, তাদেরও ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। মজা কিন্তু, এভাবে আপনারা চাইলে করে খেতে পারেন।